বন্ধুরা, আমি চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের আমি একটা নতুন খেলা নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে লুডো খেলা। সেটা খেলবো, তোমরা প্লিজ দেখতে থাকো। ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। আজকের আমাদের তিনটে রাউন্ডেই খেলবো খেলাটা। এই যে সাদা কাগজ নিয়ে নিয়েছি, আর এই যে লুডোর এই যে কোট নিয়েছি, এটা এই যে লুডোর বাক্স, আর এই যে লুডো ছক্কাটা নিয়েছি। দুটো জিনিস সব রেখেছি, পাঞ্জাব আর ছক্কা নিয়ে নিয়েছি, চোখ, তেরি, পুট আর দড়ি। খেলাটা তিনটে রাউন্ডে হবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড, তিনটে রাউন্ডেই খেলবো। তোমরা প্লিজ দেখতে থাকো, কেউ ভিডিও তোমরা কেউ ভিডিওটা টেনে ওখানে নেই, ওখানে নেই, ওখানটা নেই, সেদিকে যাও, ওই তো বড়টা নিয়ে নাও।
ঝুড়ি হয়ে যাবে, ঝুড়ি হয়ে যাবে।
তোমরা কেউ ভিডিওটা এই যে টেনে দেখো না। এই যে তিনটে ধাপে খেলা শুরু করবো এক্ষুনি, খেলা চালু করছি, তোমরা দেখতে থাকো। একদিকে চিঁড়ে ভাজা আর একদিকে ছোলা ভাজা নিয়েছি। কাকিমা ফার্স্ট চালবে, প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে যাচ্ছে। নাও প্রথম খেলা। কাকিমার প্রথম রাউন্ডে দেখো চোখ পড়ে গেছে, তাই কাকিমাকে আমি এই যে চারটে ছোলা ভাজা দিয়ে দিলাম। প্রথম রাউন্ডেই কিন্তু কাকিমা জয়ী হয়ে গেল, আমি হেরে গেলাম। এবার দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু করবো। দ্বিতীয় রাউন্ডে আমি চিঁড়ে ভাজা নিয়ে নিলাম, কাকিমাকে ছোলাগুলো দিয়ে দিলাম। দ্বিতীয় তিনটে রাউন্ডে খেলবো বলেছিলাম, প্রথম রাউন্ডের খেলায় হয়ে গেছে, কাকিমা জয়ী হয়ে গেছে। এবার প্রথম রাউন্ডে খেলা জয়ী হয়েছে মানে কাকিমাকে আবার চালতে দেবো। দেখো কাকিমার আবার চোখ পড়ে গেছে, তাই কাকিমাকে আবার আমি এই যে চিঁড়ে ভাজা, কাকিমা পরপর দুটো রাউন্ড জিতে গেছে, আমি কিন্তু হেরে গেছি।
চোখ
এবার তৃতীয় রাউন্ডের খেলা, এটাই হবে লাস্ট রাউন্ডের খেলা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো বৌদি ভাই খেলছে আজকে, তোমাদেরকে দেখাচ্ছে। দেখো বন্ধুরা, বৌদি এই যে কাকিমার এই যে পুট পড়েছে, তাই কাকিমাকে এই যে একটা ছোলা ভাজা আমি দিয়ে দিলাম। আমার আবার পুট পড়েছে, কাকিমা এই যে একটা ছোলা ভাজা আমাকে দিয়ে দিল। আস্তে করে চালবে, এতে লাগলে হবে না কিন্তু।
দড়ি
সেই কই দাঁড়া দাঁড়া, ওটা হয়েছে হয়েছে, এই যে দড়ি পড়েছে, দুটো দিয়ে দিলাম। আমার আবার দড়ি পড়েছে, কাকিমা এই যে আমাকে দুটো দিয়ে দিল। কাকিমার পুট পড়েছে, এই যে কাকিমাকে একটা দিয়ে দিলাম।
চোখটা লোক
এটা তৃতীয় রাউন্ডের খেলা হচ্ছে, আমার কিছু পড়েনি, আমার পুট পড়েছে, কাকিমার কাছ থেকে ছোলা ভাজা নিয়ে নিলাম। দুজনের কাছেই চারটে চারটে আছে।
চোখ।
কাকিমার এই যে চোখ পড়ে গেছে, দেখো কাকিমা কিন্তু জয়ী হয়ে গেছে। কাকিমা পরপর তিনটে রাউন্ডে জয়ী হয়ে গেল, আমি কিন্তু হেরে গেছি। তোমাদের যদি এই খেলাটা ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বৌদিভাইকে অবশ্যই সাপোর্ট করবে। বৌদিভাই আজকের হেরে গেল, কাকিমা আজকের জয়ী হয়ে গেল, কাকিমাই জয়ী হয়েছে। দেখো কেমন হয়েছে খেলাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তিন ধাপেই আজকের কাকিমা জয়ী হয়ে গেল, কাকিমা জয়।
আমি আইসি আইসি।
বাস এখানেই আমি খেলাটা শেষ করলাম।